আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা আমার, কেমন আছেন? তো আজকের যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, দেখেন এগুলো কিন্তু 10টা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর এই শাড়িগুলো আপনাদেরকে আজকে পুজোর জন্য স্পেশালি অফার দেওয়া হবে এবং আপনাদেরকে একটা সারপ্রাইজ অফার থাকবে এটার মধ্যে। কারণ এই 10টা কালার কিন্তু আপনার সব দেখেন লাইট ডিপ কাছাকাছি কালার এগুলো, এবং কি এই শাড়িগুলো কিন্তু অনেক গর্জিয়াস। আপনাদের বাজেট যাদের আছে আপনার 6-7 হাজার টাকা, আমি বলবো যে আপনারা এই শাড়িগুলো নেন, কিন্তু বসুন্ধরা শাড়ি আপনাদেরকে এই শাড়িগুলো অফার প্রাইসে দিবে। আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন এবং এগুলো নিতে আসতে হবে কথা আমি দোকানের ঠিকানাটা আগে দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে, দেখেন আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। এবং যারা অনলাইনে কেনাকাটা করবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে। আমাদের ক্যাপশনে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট যে কালারটা দেখাবো, কালারটা দেখেন এবং শাড়ির কাজটা দেখেন কতটা ইউনিক একটা ডিজাইন। এই শাড়িগুলো কিন্তু আপনারা একেবারে হাতের নাগালে, একেবারে প্রাইস নামমাত্র দামে পেয়ে যাবেন, নামমাত্র দামে পেয়ে যাবেন। দেখেন তো এটার কালারটা কি, এবং কালার প্রত্যেকটা কালার সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বলা যায় না, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। বসুন্ধরা শাড়ির ভিডিও যারা দেখেন, আশা করি আপনারা কখনোই আমাদের কাছ থেকে আপনারা প্রতারণার কোনো ই নাই, কারণ আপনারা আমাদের কাছে যেই শাড়িটা অর্ডার দিবেন সেটাই পাবেন, ওই জিনিসটাই আপনারা পাবেন।
মাহাজনে পাঠাইছে মামার কাছে ৫,০০০ টাকা দিতে।
এবং কি যারা অনলাইন নাম্বার আছে আমাদের, যেগুলো অনলাইনে কথা বলে এই শাড়িগুলো দেখে বুঝে নেবেন।
কপড়া খুলবো না।
আমাদের কিন্তু মার্কেটটা কিন্তু নূর ম্যানশন মার্কেট, যেটা আপনার নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে আমাদের নূর ম্যানশন মার্কেটে চলে আসবেন।
আল্লাহ পাকে ভালো।
আর আমাদের রোডের নাম হচ্ছে এলিফেন্ট রোড। এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে লেমন কালার। এই যে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার। কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে পিচ কালার। তো ভাই বাজেট তো অনেক দিয়েই কিনেন, কিন্তু আমাদের এই শাড়িগুলো নেন, অনেক সুন্দর শাড়ি পছন্দ করবে। এগুলো তো কিন্তু জরি চুমকির কোনো টাচ নাই, সম্পূর্ণ আপনার স্টোনে কাজ করা থাকবে এবং অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। 2500 টাকা এই শাড়িগুলো নিতে পারবেন। দেখেন 2500 টাকা, 2500 টাকায় আপনারা এই শাড়িগুলো পাচ্ছেন। যারা মার্কেটে আসতে যাচ্ছেন, মার্কেটে এসে আমাদের দোকানের সাইনবোর্ডটা, এই যে গেটের যে সাইনবোর্ডটা দেখবেন, সরাসরি ঢুকে পড়বেন আমাদের দোকানে। শাড়িগুলো আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলুন। আপনারা যারা দেরি করে অর্ডার করবেন এবং দেরি করে নিতে আসবেন, আপনারা কিন্তু তারাই মিস করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।